তুমি জেনে নাও, জাহান্নামীরা জান্নাতীদেরকে চারখানা কারণ কেঁদে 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 বলবে এবং তাদেরকে এক নম্বর কারণ বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসাল্লি ছিলাম না গো, দুনিয়াতে কোনোদিন আমরা নামাজে পড়িনি গো, দুনিয়াতে কোনোদিন আমরা সালাত আদায় করিনি, দুনিয়াতে কোনোদিন আল্লাহকে মানিনি গো, দুনিয়াতে কোনোদিনকে মানিনি, দুনিয়াতে কোনোদিন আমরা নামাজ পড়িনি গো, দুনিয়াতে কোনোদিন রোজা রাখিনি গো। এই জন্যে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। জাহান্নামীরা জান্নাতীদেরকে আফসোস করে এক নম্বর কারণ বলল। দ্বিতীয় নম্বর কারণ তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে জীবনে খাবার দিনে গো, দান করিনি গো, সাদকা করিনি গো, যাকাত করিনি গো। আমাদের বাড়ি মিসকিন গেছিল, আমাদের বাড়ি ফকির গেছিল, আমাদের বাড়ি কোনো মেহমান গেছিল, আমরা তাদেরকে গলা ধাক্কা দিয়ে তাদেরকে বাড়ি থেকে আমরা বের করে দিয়েছিলাম, বাড়িতে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলাম। বাইরে এই জন্য আজকে আমি জাহান্নামে এসেছে। বন্ধু এত কান্না করবে, বাঁচাও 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 বাবজি রে, ভাই রে, মা রে, বোন রে আমার, সেদিন আপনি মাথা ঠুকে মরে গেলে আপনার কোনো লাভ হবে না, হবে না, হবে না। দিনের তরি যাই রে ডুবিয়েছে ধরবার, এ দিনের তরি যাই রে ডুবে এসে ধরহাল। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল, এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। মুসলমানকে চাই না চিনা তার কাটিং সাটিং, এ মুসলমানকে চাই না চিনা তার কাটিং সাটিং, হালাল ফেলে মেতেছে সব মদার ফিঙে, জাতিগুলো সব এদের হাতে হলো রে পাইমার। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল, এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল।
এ মায়ের জাতি নারীরা আজ বিকাই যে বাজারে, পেটে তাই ইজ্জত হাতে ঘুরছে দাঁড়ে দাঁড়ে, টাকা লোভ দেখিয়ে করে কত নাচে গান। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল।
এরপরে জাহান্নামীরা এরপরে জাহান্নামীরা আমাদেরকে দ্বিতীয় নাম্বার কারণ, তৃতীয় নাম্বার তারা কারণ বলবে।
বন্ধুরে আমার, তৃতীয় নম্বর কারণ তারা বলবে, শোনো, আমরা দুনিয়াতে গীবত করেছি, পরচিন্তা করেছি, পরনিন্দা করেছে, মানুষের চায়ের দোকানে আড্ডাখানাতে গীবত করেছে,
মানুষের দুর্নাম করেছি,
মানুষের সম্পর্ক ছিন্ন ভিন্ন করে দিয়েছে, মানুষের আমরা সম্পর্ক ছিন্ন ভিন্ন করে দিয়েছে। নবীজি বলছে, শোনো, যারা গীবত করবে, পরচিন্তা করবে, পরনিন্দা করবে, নবীজি বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাদ্দাউন, তারা কোশ্চিন কালে তারা জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের জ্ঞান পাবে না, পাবে না, পাবে না। তারা বলবে, বন্ধুরে, আমরা দুনিয়াতে গীবত করেছে, পরচিন্তা করেছি, মানুষের অবরোধ লাগালছে, বিনা দোষে মানুষের অপরাধ লাগাচ্ছে, এই জন্যে আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে।
তৃতীয় নাম্বার, চতুর্থ
নাম্বার কারণ তারা বলবে, ভাইরে বন্ধুরে, বাবাজি গুণ আমার, মায়েরা আমার, বোনেরা আমার, আপনারা ভালো করে শ্রবণ করুন। নবীজি বলছেন, জাহান্নামীরা জান্নাতীদেরকে চার নাম্বার কারণ বলবে, ভাইরে, দুনিয়াতে আমরা পরকালকে মিথ্যা মনে করেছিলাম, আখিরাতকে মিথ্যা মনে করেছিলাম, পরজগৎকে মিথ্যা মনে করেছিলাম, এই জন্য আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। এত কান্না করবে, বাঁচাও বাঁচাও বাঁচাও। আপনি যদি মাথা ঠুকে মরে যান তবু আপনার কোনো লাভ হবে না, হবে না, হবে না।
জাহান্নামীরা আফসোস করবে, কান্না করবে, হে আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, হে আল্লাহ আমাদেরকে
বাঁচান। কিন্তু বন্ধুগণ আমার, বাপজিগণ আমার,
ভাই কিন্তু সেদিন আপনি মাথা ঠুকে মরে গেলেও আপনার কোনো লাভ আপনার সাথে বিন্দু পরিমাণে হবে না গো। তারপরে এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বলছেন, আমাদের ভিতরে আল্লাহর ভয় নাই, আল্লাহকে ভয় করি না, আল্লাহর ভীত নাই, শুধু আমরা দুনিয়াবি স্বার্থ, দুনিয়ার পিছনে আজকে আমরা ছুটে বেড়াচ্ছি। চলুন এবার আমরা মহিলাদের সম্পর্কে আমরা কিছু আলোচনা শুনি। ধরে আমার নবীজি বলছেন, শোনো, আমি যখন মিরাজে গেলাম, মিরাজে যাওয়ার সময় আমি দেখতে পেলাম, আমি যাহা জান্নাত দেখলাম, জান্নাতের সব কিছু নিয়ামত দেখলাম, জান্নাতে ফুলের বাগান দেখলাম, দুধের নহর দেখলাম, দুধের শরবত দেখলাম, যাবতীয় জিনিস আমি দেখলাম রে। কিন্তু নবীজি বলছেন, যখন আমি দেখতে গেলাম জাহান্নাম যাওয়ার পূর্বে আওয়াজ এলো, কান্নার আওয়াজ আসছে, বাঁচাও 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 করে কান্না করছে, বাঁচাও বাঁচাও করে কান্না করছে। নবীজি বলছে, আমি সামনে যেতে লাগলাম এবং জাহান্নামের দিকে আমি লক্ষ্য করলাম, জাহান্নামের দিকে তাকালাম, আমি জাহান্নামের দিকে দেখতে পেলাম বেশিরভাগ মহিলার সংখ্যাই জাহান্নামে বেশি। নবীজি বলছে, আমি দেখলাম মহিলাদের পাগুলো উপর দিকে করা হয়েছে এবং মাথা মণ্ডলকে নাম দিকে করা হয়েছে এবং তারা কান্না করেছে এবং তাদের পেটটা এত বড় হয়েছে বন্ধুরে, তাদের পেটে এত সন্তান আছে বন্ধুরে আমার। নবীজি বলছে, আমি বেশিরভাগ জাহান্নামে মহিলার সংখ্যাই বেশি দেখলাম। এই জন্য মারে আমার, বোনের আমার, বন্ধুরে আমার, মা বোন আমার, আমাদেরকে এখন থেকে পর্দা করতে হবে, মাথায় কাপড় দিতে হবে, আমাদেরকে হিজাব পরতে হবে, বোরকা পরতে হবে, স্বামীর খেদমত করতে হবে, আখিরাতের উপরে বিশ্বাস রাখতে হবে, পর্দা করতে হবে, আল্লাহকে মানতে হবে রে, আল্লাহর বিধানকে মানতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, ইবাদত করতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে। আল্লাহর যত কালা বিধান আছে রে, নবীজি বলছেন যে মহিলা আল্লাহর বিধানকে মানলো সেই ব্যক্তি জান্নাতে যাবে, তার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না।